নিজের লেখা বই প্রকাশের আগেই না ফেরার দেশে চলে গেলেন ডুয়ার্সের অর্কিড ম্যান। উত্তরবঙ্গ তথা উত্তর পূর্ব ভারতের অন্যতম অর্কিড বিশেষজ্ঞ এবং অর্কিডের আবিষ্কারক তপন কুমার কাঠাম গত পয়লা ফেব্রুয়ারি জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের কাঠামবাড়িতে প্রয়াত হয়েছেন বলে সোমবার পারিবারিক সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, ছোট থেকে বনে জঙ্গলে ঘুরে বেড়াতে বেড়াতে অজানা ফুলগাছ সম্পর্কে জানার আগ্রহ তৈরি হয়েছিল প্রচারের আলো থেকে বহু দূরে থাকা প্রকৃতির প্রেমী তপন কুমার কাঠামের। সেই থেকে জীবনের শেষ দিন পর্যন্ত জঙ্গল ঘেরা কাঠামবাড়িতেই কাটিয়েছেন এই অর্কিড বিশেষজ্ঞ। দু হাজার দশ সালে এই মানুষটির হাত ধরেই প্রায় দুশো বছর পর ডুয়ার্সের জঙ্গলে আবিষ্কার হয়েছিল পৃথিবীর অন্যতম মূল্যবান প্রজাতির অ্যাকম্পে প্যাপিলেসপ লিনলে প্রজাতির অর্কিড। কয়েক মাস আগে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের অভিজ্ঞতার কথা বলার পাশাপাশি বর্তমানে বাজার ছেয়ে যাওয়া হাইব্রিড অর্কিড নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। লিখেছেন Orchid the bio indicator of Dooars নামক একটি বই, যা প্রকাশনার পর্যায়ে রয়েছে।
এটা আপনি আবিষ্কার করেছিলেন, সেটা এর আগে আবিষ্কার হয়েছিল কোথায় বলেন?
এর আবিষ্কার হয়েছিল দুইশো পঁচিশ বছর আগে। জন লিনলে বলে এক ডাইরেক্টর ছিলেন আপনার ক্যালকাটা বোটানিক্যাল, মানে ওই যে শিবপুর বোটানিক্যাল গার্ডেন, তো উনি আবিষ্কার করেছিলেন দুইশো পঁচিশ বছর আগে।
গার্ডেন
ওর ওই অর্কিডেরই ভ্যারাইটি একটা পেয়েছি, ওরকমই গাছ, ওরকমই সব কিছু ওরকম, হ্যাঁ, ক্যারেক্টার ট্যারেক্টার সব ওরকম, কিন্তু ফুলের রঙটা আলাদা।
এইখানে। এটা কোন জায়গায় পেয়েছিলেন?
এটা পেয়েছি নাগরাকাটা দিয়ে আপনার ওই চম্পাসারি যাওয়ার সময় রাস্তাতে সাইক্লোনে পড়ে গেছিল একটা গাছ, তা মেলা অর্কিড এরকম গোল হয়ে পড়ে আছে, তো দেখতে খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা,
চিন্তা করলাম তো নাই এটাকে নিয়ে যাই, যে পরে নষ্টই হয়ে যাবে।
হ্যাঁ
নিয়ে এসে ঝুলে এলাম। ছয় মাস নয় মাস পরে দেখি ফুল আসলো, তখন ফুলের কালারটা আলাদা।
হুম
তারপর তো আমি তো কনফিউজ হয়ে গেলাম, কী করি, বাবরে বাপ, এ তো আলাদা, এটা তো এইটা এইটা একাম্পে পাপিলোসা এইটা, কিন্তু অন্য রকমের রং দেখতেছি, মিলে না কেন। তারপরে করলাম কি, ক্যামেরা দিয়ে ফটো টটো তুললাম। তখন আমি আলিপুর দুয়ারে থাকতাম আর কি, ফরেস্ট ডিপার্টমেন্টে। তখন ক্যামেরা দিয়ে ফটো টটো তুলে তারপরে ওই গাছটা ড্রয়িং করলাম। ড্রয়িং ট্রয়িং করলে ফুলটাকে খুব ভালো মতন।